দেখো সকালে উঠেই ঝাড় দিয়ে চেঞ্জ করে আমি এগুতে খাবারটা করে নিচ্ছি। পরোটা হচ্ছে, আর পরোটা হয়ে যাওয়ার পর আলু ভাজা হবে। মেয়ে ওদের স্কুলে পরীক্ষা চলছে, তার জন্যই এগুতে খাবারটা করে নিই। তোমার দাদাভাই বেলে দিচ্ছে আর আমি তেল দিয়ে ভেজে নেবো। দেখো পায়রাগুলো সারি সারি বসে আছে, ওদেরকেও আমি দিয়ে দিয়েছি খেতে, তারপরে করতে বসেছি। আর এই দেখো আলু ভাজা আর পরোটা হয়ে গেছে, মেয়েটা খেয়ে নিচ্ছে, তারপরে ও চেঞ্জ করে রেডি হয়ে যাবে। আর আমার এদিকে বাসি কাজও হয়নি, দেখো অনেকগুলো ভিজিয়েছি। আর বাবু ওখানে পড়তে বসেছে, পায়রাগুলো খেতেও নেমে গেছে। চলো বাসি কাজগুলো এবার সেরে নিই। এই যে সময় চলে গেছে, আর বাবু দেখো বাবুও খেতে বসে পড়েছে, রেডি হয়ে ও চলে যাবে স্কুলে, পরীক্ষা চলছে এখন।
Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আমার বোনা ব্লগ তোমাদেরকে অনেক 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 স্বাগত। চলো দেখে নাও, স্কিপ করো না, ঠিক আছে? একে অপরের সাথে এভাবেই থেকো। তোমরাও আমার বলো, আমিও তোমাদেরকে অনেককে ফলো করি। যাদের দেখি আমি কম ভিউজ তাদেরকে বেশি ফলো করি, সত্যি কথা বলতে গেলে। ঠিক আছে, চলো। সকাল সকাল হয়েছে পরোটা আলু ভাজা, তার জন্যই অনেকটা লেট হয়েছে আজকে। দেখো এখন 10টা হয়ে গেছে, পুরো 10টা পেরিয়ে গেছে। এই দেখো 10টা 2 হয়েছে। আর ফোনটাতে চার্জ নেই, চার্জে বসিয়ে দেবো। তার আগে চলো, আমি অনেকগুলো আজকে কেচেছি। ভাবলাম কি সকাল সকাল রোদ দেখাচ্ছিল, ভাবলাম রোদ দেবে হয়তো, হ্যাঁ একটু একটু দিতেও পারে, কিন্তু এখনই এত আন্ধার করে দিয়েছিল, মনে হচ্ছিলো আবার মনে হয় বৃষ্টি আসবে। কানমুলা খাচ্ছিলাম, কেন যে আমি কাচলাম, কিন্তু ঠিক আছে অনেকগুলো কেচেছি। এখানে দেখো কতগুলো জল ঝরছে, আর এখানে বালতিটাতে কতগুলো আরও আছে। এগুলো সব নিয়ে আমি একবার মেলে দিয়ে চলে আসি। রোদ না দিলেও জলটা তো কমসে কম শুকিয়ে যাবে, তারপরে আবার সিঁড়িতে এসে মেলে দেবো। তাহলে চলো।
এগুলো নিয়ে নি। আর তোমাদের দাদা ভাই গেল বাবুকে পৌঁছাতে আজকে, ঠিক আছে, বাজারে যেত তার জন্য। আর মেয়েটার তো অনেকক্ষণ চলে গেছে, অনেকক্ষণ চলে গেছে, 8টায় চলে গেছে ও ঘর থেকে বেরিয়ে। ওখানে ধরবে 9টা 5-এ বাস ধরবে জামুড়িয়ায়, তারপরে আসানসোল যাবে, 10:30টায় বসবে। চলো, অনেক বক বক হয়ে গেছে, এবার খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলা হয়েছে। পরোটা আলু ভাজা করতে করতে অনেকটা লেটও হয়েছে। তোমার দাদা ভাই দুটো খেয়েছে, বাবুও খেয়ে চলে গেছে, আমার শুধু পরোটা পড়ে রয়েছে, আমি এসে খাবো। আমি আগে মেলে দিয়ে আসি। চলো মেলে চলে এসেছি। এবার আমি আগে পেট পুজোটা করে নিই, তারপরে রান্নায় যাব। আজ আমি ডাল ফাল কিছুই বসাইনি, সবজি কি হবে জানি না, খেয়ে নিই। তোমার দাদা ভাই চলে এলো বাবুকে দিয়ে, সবজি নিয়ে চলে এসেছে, ওই জন্য দেরি হয়েছে। দেখো সিম, এগুলো 1 কেজি মনে হয় নাকি, এতগুলো সিম নিয়েছে। আর এখানে কি আছে, মূলো আর বেগুন, বার করে দেখি। বাপরে বাপরে, কি বেগুন রে বাবা, এত বড় বড় বেগুন। এই দেখো কত বড় বড় বেগুন, দেখতে পাচ্ছ? কাটা বেগুন না কি? কাটা বেগুন তো লয়, এখানে কিন্তু তাহলে কাটা থাকতো। কাটা বেগুনের থেকেও মনে হচ্ছে বড় বড়, এগুলো কিন্তু পোড়া হবে ভালো। আর মূলো 2 কেজি আমার মনে হয়, বেগুন 2 কেজি, আর শিমও 2 কেজি নাকি, না 1 কেজি কে জানে। চলো চলো ভাত বসিয়ে দিলাম, এই যে ভাত ফুটে গেল। ভাতে আমি আলু আরে কিচ্ছু দিইনি, একটু কমিয়ে দিই নইলে পড়ে যাবে। আর এখানে দেখো তোমার দাদা ভাই আজকে চিকেন নিয়ে এসেছে, 2 বিট দিয়ে দিয়েছে, দেখলি যা। আর অনেক দিন হলো চিকেন আনা হয়নি ঘরে, শুধু মাছই হচ্ছে আর সব শাকসবজিটাই বেশি হচ্ছিল। আজকে অনেক দিন পর চিকেন হলো।
1 কেজি চিকেন এটা, দেখছো ভালো করে পিসটাও ছাড়াই দেয়নি, বাপরে বাপরে এত ধক না দোকান না, আর কত বড় বড় পিস করে দিয়েছে। একটা মেটে নিয়েছে, আর হজম গুঠি নেয়নি, নিয়েছে। এই যে চলো ইয়েলোটা ভালো করে ছাড়াইনি তো, আমি ধুয়ে নিই, ধুয়ে রেডি করে রেখে দেবো, পেঁয়াজ কেটে নেব।
চলো চিকেন রান্না বসিয়ে দেবো, সেটা তোমাদের দাদা ভাই চিকেনটা আজকে বসাবে। এই দেখো আমি আলু কেটে নিয়েছি আর সব রেডি করে নিয়েছি, মশলা বেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়েছি একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিল তোমাদের দাদা ভাই পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে একটু নুন দিয়ে অনেকক্ষণ ভাজা ভাজা হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত হালকা ব্রাউন না হওয়া পর্যন্ত চিকেন দেবো না। চলো দেখতে থাকো, সকলে তোমরা চিকেন রান্না করতে জানো, তবুও একটু একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে তোমাদের দাদাভাই দোকান থেকে পেস্ট করে নিয়ে চলে এসেছে আদা রসুনের, আমি শুধু জিরে গোলমরিচ বেটে নেব, নইলে গুঁড়ো দিয়ে দেবো আজকে। চলো কষা তুলে নিলাম। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর আমি একটা নেব আর বাবুর জন্য। চলো তাহলে কষা খেয়ে নিই গরম গরম, খেতে না বেশ হয়েছে, ভালো হয়েছে গো। তোমার দাদাভাই বললো হ্যাঁ বেশ ভালো হয়েছে, আর গরম গরম খেতে আরও ভালো লাগে। আর তোমার দাদা ভাই আর আমি খেয়ে নিচ্ছি, বাবু ওখানে টিভি দিকে দিকে খাচ্ছে। মেয়েটা তো নেই, মেয়েটা এসে খাবে।
চলো রান্না হয়ে গেছে কমপ্লিট, নিমিয়ে দিল তোমার দাদাভাই, উঠে গেল। আর এই যে দেখতে পাচ্ছ এখনো বুট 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 করছে, তেল ছেড়ে গেছে। আর কিছু করবো না, চিকেন কষা আলু দিয়ে আর ভাত। এই যে ভাত গরম গরম দিয়ে দিচ্ছি ওদেরকে, খেয়ে নে, মেয়েটা আসুক তারপর আমি খাবো। আমার চা খাওয়া হয়ে গেল, আমি এখন চা নিয়ে বসতে পারবো না, দাও আমাকে। রেড কই মাঙ্গা यार, ও সে ওইটা বেটা নাকি ছিপি ছিপি তো। হাই দেখো উঠে গেছি, উঠে চা খেয়ে নিলাম, আমি আগে খেলাম। তোমার দাদা ভাই পার্সেল আনতে গেছিলো, ওই দেখো খাচ্ছে বসে বসে, ওই দেখো, ওই দেখো। আর পার্সেলগুলো নিয়ে এলো। আমাদের বেশি দূর যেতে হয় না, গেটের বাইরে দিয়ে যায়, যেহেতু রোড ধারে ঘর, ঠিকই আছে, কোনো ব্যাপার না। এই দেখো দুটো পার্সেল একসাথে চলে এসেছে। উমা লড়াই গেলাম আমি, কি পড়ে গেলে কোনো ঠিক নেই। চলো খুলি একটা একটা করে দেখি কি আছে, সাপ না ব্যাঙ। কেন যে আমি খুলতে পারি না বাবা। তোমাদের দাদা ভাই বলছে দেখবো, আমি এখন ছাদে বসতাম, ছাদ চলে যেতাম, এসে খুলতাম। তোমার দাদা ভাই বলছে দেখি কেমন কালার, তুমি কি মাগিয়েছো, কি ছিল, কি কোনটা বটে, গোটা বছর শুধু দেখেই বুঝতে পেরেছো কুর্তি। কিন্তু তখন কেমন দেখাচ্ছিল আর এখন কেমন হয়েছে দেখি। ওইটা ওইটা বলছি ডিজাইনটা আলাদা হয়েছে যে গোটাতে, কাপড়টা আলাদা।
ডিজাইনটা আলাদা।
সবগুলোই আমাদের ভালো এসছে, কিন্তু এই দুটো কেমন আছে কে জানে দেখি। হ্যাঁ
ঠিকই আছে, ডিজাইন ঠিক আছে,
ডিজাইনটা ঠিক আছে। এই যে কুর্তি রোদ পড়ছে দেখতে পাচ্ছ, একদম সিম্পল।
দেখলে এটা আমার মেয়েটার নয়, এল তো এই,
এই যে এক্সেল।
ওইটা এক্সেল বটে, এটা এল হবে তো এটা। তোমার দাদাভাই বলছে হ্যাঁ হয়ে যাবে। এই দেখো একটা কুর্তি হয়ে গেল, সেদিন একটা এসেছে, আর আগে একটা এসেছে, ওটা তো হয়েছে। আর এই দেখো দুটো একসাথে চলে এসেছে, ঠিকই হয়েছে, বারবার করে আর ই করতে হবে না। এগুলো 200 করে নিয়েছে। এই দেখো এটা এক্সেল, ওই জন্য একটু বড়, একটু দাবতে হবে এটা, ঠিক আছে, কোনো ব্যাপার না। এই ছিল আজকে পার্সেল। এটা ঠিক আছে, মোটামুটি ভালো লাগছে। এটা কেমন লাগবে পরে সেটা জানি না।
ওখানে বসি, কিন্তু আজকে রোদে বসেছি। এই দেখো তোমার দাদা ভাই, মেয়েটা, আমি বসে আছি। আর কাপড়গুলো এই যে এদিকে এখনো শুকায়নি ভালো করে, ওই জন্য এখনো তুলিনি। যাবার সময় তুলে নেবো, চলে যাব। একটু বেশিক্ষণ বসবো না আজকে, যতক্ষণ রোদ ততক্ষণ বসিনি। একটু নিচে চলে এলাম, আর এসে নিচে এখন মাত্র 4টা বাজছে, রোদ চলে গেল, চলে এলাম। আর দেখো হাতের কাজ নিয়ে বসে পড়েছি, ওর হাতের কাজ এখনও পুরো হয়নি। কালকে শনিবার আর রবিবার বাদ দিয়ে সোমবারে ওর হাতের কাজ নেবে, তার জন্য একটু বললাম হেল্প করে দিই, বাদ বাকিগুলো ও নিজেই করে নেবে। ঠিক আছে, টেবিল ক্লথ দিয়েছে। মশাই কামড়াচ্ছে যে রে। এটা আগেবারের হাতের কাজ ছিল না রে, এই বছরকারই এটা ছিল রুমাল হাতের কাজ। এ দেখো রুমাল করতে দিয়েছিল, এটা আমার মেয়ে নিজে করেছে, দেখে বুঝতে পারছো নাম লেখা রয়েছে এদিকে ঘুরে, এই যে দিয়েছে টেবিল ক্লথ। এই দেখো বেশ বড় করে ধরতে হবে, ওই জন্য একাই পারবে না ও, তার জন্য একটু হেল্প করে দেবো। হেম সেলাই করতে বলেছে নাকি?
হুম।
তাহলে এগুলো তো অনেক খাটালি, আর অনেক পাই টু পাই দেখাতে গেলে তো অনেকটাই বড় হয়ে যাবে। একটু আমি রেডি করে নিই। এই দেখো একটুখানি হেল্প করে দিলাম, সেফটি পিন দিয়ে দিয়ে, এই যে এক জায়গায় দিয়েছি উংলে, এই যে, আর এই যে এখান থেকেও করে করে আসবে, একটু আর হেল্প হবে, তেমন কিছু করবো না, হেল্প ওই করে নেবে। হেম সেলাই দেবে এটা ধারে ধারে চারিদিকে কিন্তু, তারপরে আবার ফুল আঁকতে
এই দেখো সেলাই করতে বসে গেছে ও। এই যে এতটা হয়েছে।
এইভাবে হেম সেলাই করে নেবে চারিদিকে, তারপরে ফুলগুলো যখন তুলবে অন্য একদিন দেখিয়ে দেব। চলো এখন chips party, snack party, chips party. আমি খাবো পপকর্ন, কুরকুরে, এটা খাবে বাবু, আর চিড়ে ভাজা খাবে মেয়েটা। আমি এক্ষুনি চা মুড়ি খেলাম। এই যে পপকর্ন কতগুলো থাকে দেখে নাও। আর খেতে না বেশ ভালো লাগে, এটা খুব টেস্টফুল। আর মেয়েটা খাবে চিড়া ভাজা, আর বাবু খাবে এটা। তো এটা আজকে ভালো লাগবে খেতে, নিয়ে এলি।
জানি না,
আর যেটা হলো এখন আমি চা মুড়ি খেলাম, তবুও মনে হচ্ছে কিছু খাবো খাবো। চিকেন খেয়েছি তাও তবুও মনে হচ্ছে। এখনই ওরা খেলো মুড়ি দিয়ে, চিকেন দিয়ে মুড়ি খেলো। আর তোমার দাদা ভাইয়ের এখনও চিকেন রয়েছে, রুটি করবো গা। এখানে চিপস পার্টি করে নিই তারপরে।
এই যে রুটি বানিয়ে নিচ্ছি দুজন মিলে, বাবু আর আমি। বাবু আমার রুটিও বেলতে পারে, দেখো রুটি বেলছে আর আমি শিখছি। রুটি হয়ে গেলে আজকে সবজি করব না, রুটিটা তো হয়েই গেছে। এই দেখো আমি একটা কুর্তি পরে নিয়েছি, তোমরা দেখে নাও কেমন হয়েছে। এটা এল সাইজটা বেশ ভালোই হয়েছে, খুব খারাপ হয়নি। ঠিক আছে, তাহলে চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিলাম। চিকেন রয়েছে, চিকেন রুটি খেয়ে নিচ্ছে তোমাদের দাদাভাই চলে এলো, দিয়ে দিলাম। কালকে সকালে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।